হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's vlog. তো দেখো, আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রান্না করেছিলাম কাঁকড়া কষা। মানে আমার বর একটু কাঁকড়াটা কষা কষা খেতে ভালোবাসে। তো এই যে সুন্দরবনের কাঁকড়া তিনটে দিয়ে গেছিলো একটা দাদা, মানে দাদাকে বলা ছিল, তো সেই দাদা দিয়ে গেছে এসে। তো এই যে সকালবেলা কণিকাদি পরিষ্কার করে ভালো করে ধুয়ে দিয়েছিল। তারপরে যে আমি লবণ হলুদ মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো আমি কাঁকড়া কাটতে পারি না, তো কণিকাদিই কেটে দিয়েছিল। তো এই যে তেল গরম হয়ে গেছে আমার, এবার কাঁকড়াগুলো আমি অল্প অল্প করে সব ভেজে নেব ভালো করে। তো তারপর আমি এটা মানে শুকনো শুকনো করেই রান্নাটা করব। তো এই যে মোটামুটি অর্ধেকটা আমার ভাজা হয়ে গেছে। আর কাঁকড়াগুলো খুব বড় ছিল, অনেক বড় ছিল কাঁকড়াগুলো, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় ছিল। তো তারপর এই যে ফোড়নে দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি জিরে আর গোটা গরম মশলা। তো ওই তেলেই দিয়ে দিয়েছি যে তেলে ভেজেছিলাম। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে আমি এক এক করে সব ভেজে ভেজে নেব, নিয়ে তারপর দেবো। এই যে তারপর টমেটো দিয়েছি, টমেটোটা ভালো করে ভাজার পরে আমি রসুন বাটা দেবো, একটু লবণও দিয়ে নিলাম আমি। তো তারপর রসুন বাটা, তারপর রসুন বাটাটা ভালো করে ভাজার পরে আমি আদা বাটা দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, সব আমি এক এক করে ভালো করে ভেজে ভেজে নিয়ে তারপর দেবো। তো এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি। তারপর ওটা ভালো করে ভেজে নিয়ে হলুদ গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর একটু গরম মশলার গুঁড়োও দিয়ে নেব আমি। তো তোমরা দেখো, আর আমি মশলাটা সত্যি খুব ভালো করেই কষাই, যাই রান্না করি না কেন, সে মাংস হোক কিংবা যাই মশলা দিয়ে রান্না করলে আমি একটু ভালো করে কষিয়ে নিই। আর এই যে ওটা কষানোর পরে আমি দিয়েছি যে ঘিলুটা ছিল কাঁকড়া, সেই ঘিলুটা। তারপর ওটা ভালো করে ভেজে নিয়ে তারপর আমি মশলার মধ্যে এই যে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি, ভাজা কাঁকড়াগুলো। তো এগুলো দিয়ে তারপর আমি ভালো করে কষিয়ে নিয়ে এই যে গরম জল দিয়ে দিয়েছি। গরম জলটা ভালো করে দিয়ে এটা ভালো করে নাড়িয়ে আমি জলটা পুরো শুকিয়ে ফেলবো। তারপর এই যে শুকানোর পরে আমি একটু গরম মশলা দিয়েছি নামানোর আগে। তো এই যে দেখো, ঝোলটা এখন আর নেই, একদমই শুকিয়ে গেছে। এরপর আমি নামিয়ে ফেলবো এটা। তো সত্যি কথা বলতে এটা খেতে অসাধারণ হয়েছিল। আর ভিডিওটা আমার কালকের ছিল, তো পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল, কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।